আচ্ছা, আমরা ইউএসডি সিওপি ওটিসি মার্কেট, হ্যাঁ ওটিসি মার্কেটে ডাউনে একটা ট্রেড নেব এখান থেকে, যদি ঠিক পয়েন্টে ক্লোজিংটা হয়। ওকে, ঠিকঠাক ক্লোজিং হয়েছে, বিসমিল্লাহ ডাউনে নিলাম। ওটিসি মার্কেটে কোনো গ্যাপ হয় নাই, আশা করি মার্কেট এই পয়েন্টটা থেকে ডাউনের দিকে চলে আসবে। এখান থেকে স্ট্রং সাপোর্ট ছিল, ব্রেকআউটের পরে প্রথমবারের মতো ওই একই পয়েন্টে এসে মার্কেট ক্লোজিং দিছে কোনো রকম গ্যাপ ছাড়া। স্টকিস্টিক অসিলেটরও 20 নিচ থেকে মাত্র উঠতেছে, আশা করি এটা রেট হয়ে যাবে। মার্কেটের বড় ট্রেন্ডটাও ডাউনে আছে, দেখা যাক ফলাফল কি দিল ভাই। রিফান্ড দিছে,
Profit, profit, profit.
Profit না।
ভাই রিফান্ড দিছে।
আচ্ছা, ক্যান্ডেল কি ক্যান্ডেল করছে দেন মার্কেটে, আমাকে রিফান্ড দিছে।
আমিও ভাই রিফান্ড করছি।
আরেকটা পিওর ট্রেড আছে OTC market USD BDT up trend মার্কেটে ডাউনের কনফার্মেশন, টার্গেট একটু নিচে, ব্রেকআউট 80%-এর উপরে। ওকে, আমরা এই লেভেলের নিচে 550 বা তার কাছাকাছি ক্লোজিং হলে ডাউনে ট্রেড নিব। হ্যাঁ, ইউএসডি বিডিটি ওটিসি এখন নিব না, একটু অপেক্ষা করি, 550-এর উপর থেকে ডাউনে নিব। 550 উঠুক বা একটু উপরে যাক, কারণ এখানে আরেকটা ক্যান্ডেল হইলেও হইতে পারে। 550-এর উপরে যদি উঠে সবচেয়ে ভালো হয়। একটু যাক, প্রতিক্রিয়া কই, সেলার্সের প্রতিক্রিয়া দেখতেছি না, একটু ওয়েট করেন, সেলার্সের প্রতিক্রিয়া চোখে পড়তেছে না। আচ্ছা এখন নেন, বিসমিল্লাহ। কিছুটা প্রতিক্রিয়া দেখা দিছে এইটুকু আসার পরে, আশা করি আর নিচে এসে ক্লোজিং দিবে। মার্কেট তো প্রতিক্রিয়া যতটুকু দেখাইছে ততটুকু বিফল হয়ে গেল, এত সুন্দর পয়েন্ট ব্রেক করে উঠে গেল। আচ্ছা, আমরা মানি ম্যানেজমেন্ট অবশ্যই করব। প্রথম ট্রেড আমাদের লস, যেটা রিফান্ড আসছিল এটা বাদ। ইউরো জেপিওয়াই মার্কেট যদি ওপেনিং পয়েন্ট আসে আপে ট্রেড নিব, আর একটু নামতে হবে, একটু সেফটি পেলে আপে নিব। দিল না, ট্রেড মিস করলাম, সমস্যা নাই। একটু সেফটি চাইছিলাম, কারণ এখানে ডোজি ক্যান্ডেল হওয়ারও চান্স আছে, এই জন্য। কারণ এখান থেকে উঠতে পারতেছে না মার্কেট, এখানে এই পয়েন্টটাকে যখন ব্রেক করে আসছে এখান থেকেই মার্কেটটা বাধা পেয়ে ডাউনের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এই লেভেলটা একটা স্ট্রং লেভেল, যে স্ট্রং লেভেল দুই দিকের চাপাচাপিতে হয়তো একটা ছোট ডোজি হইতে পারে, এই জন্য একটু সেফটি চাইছিলাম।
এই যে ডোজিটাই হয়েছে, তবে যেহেতু এখন ডোজি ক্যান্ডেল হয়েছে, আমরা স্টক অসিলেটর ডাউনে আছে, এখান থেকে বাধা পেয়ে গেছে। আমরা এখন একটু সেফটি করে আপে নিব, হালকা সেফটি করলে রেট হওয়ার চেষ্টা করলে আপে নিব।
হুম।
বিসমিল্লাহ নিলাম।
হুম। ট্রেডিং উইথে প্রপারলি ইয়ে হয়েছে, ডোজি হয়েছে।
কি
ট্রেডিং ভিউতে ডোজি হয়েছে।
ট্রেডিং ভিউতে ডোজি না,
ব্রেকআউট।
পয়েন্টটাকে ব্রেকআউট করতেছে। এত স্ট্রং একটা পয়েন্টে মার্কেট তো উঠে যাওয়ার কথা। সেফটি আছে, আর একটু বাই প্রফিট না,
হ্যাঁ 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 হ্যাঁ।
জি, প্রফিট।
সেফটির কারণে প্রফিটটা দিছে, দেখছেন
আমার রিফান্ড আছে ভাইয়া।
রিফান্ড করছে। আচ্ছা, রিফান্ড করলে অ্যামাউন্টটা সেম রেখেন, আর প্রফিট আসলে অ্যামাউন্টটা কমাই দিয়েন।
জি।
ক্যাট জেপিওয়াই, ক্যাট জেপিওয়াইটা আমরা ডাউনে ট্রেড নিব। মার্কেট খুব ভালো একটা পয়েন্টে আসছে, যদি ঠিকঠাক ক্লোজিং করে 880-তে, আমরা গ্যাপ না হলে ডাউনে ট্রেড নিব। হ্যাঁ, গ্যাপ না হলে 880-তে ক্লোজিং, গ্যাপ হইতে পারবে না, তাইলে ডাউনে নিব। 880 একটু উপরে দিছে, আমরা ডাউনে ট্রেড নিব একটু সুযোগ পাইলে। হ্যাঁ, বিসমিল্লাহ নিলাম, হালকা সেফটি। মার্কেট এখান থেকে সাপোর্ট নিছে বেশ কয়েকবার, প্রথমবারের মতো এই পয়েন্টে আসছে। কি ব্যাপার, মার্কেট তো এই পয়েন্টটাকে মানার কথা, প্রথমবারের মতো রিটেস্টে মার্কেট মানতেছে না। রিয়েল মার্কেটের আচরণগুলো ওটিসির মতো হয়ে যাচ্ছে দিন দিন।
ভাই ডিসেম্বর মাস পুরো এরকম থাকবে।
চিন্তা করা যায় কত বড় একটা স্ট্রং পয়েন্ট, এখানে তো প্রিভিয়াস হিস্টোরিও খুবই ভালো, যত জায়গায় তাকাই অত জায়গায় এখানে মার্কেটের একটা প্রতিক্রিয়া থাকে, কিন্তু এই জায়গায় এসে অনেকক্ষণ পরে আসা সত্ত্বেও খুব সাবধানতার সাথে ট্রেড করতে হবে এই ডিসেম্বর মাসটা আমাদের। কিন্তু গত বছরের ডিসেম্বর এবং জানুয়ারি খুব ভালো ট্রেড করতে পারছিলাম মার্কেটের, এই বছরের ডিসেম্বরটা একটু ব্যতিক্রম। আচ্ছা ভাই, আমরা এই ইয়াটা ইউরো জেপিওয়াই ডাউনে ট্রেড নিব, যদি গ্যাপ হয়েছে তো একটু গ্যাপের কারণে একটু সেফটি করে নিব। 351 বা তার উপর থেকে নিব ডাউনে, যে এই পয়েন্টের উপর উঠলে ডাউনে নিব, আর একটু উঠুক।
ট্রেডটা মিস করে ফেললাম, শিট। আচ্ছা, এখন আমরা ট্রেড নিব 360 থেকে, ডোজি পয়েন্ট প্লাস এখানে সাপোর্ট পয়েন্ট ছিল অতীতে। এই যে এখন ডাউনে নিব। হ্যাঁ, এই নিচে পড়ে গেছে একটু, 360 টাচ করছিল, 360-এর উপরে গেলে নিয়েন। হ্যাঁ, এই যে মার্কেট যেভাবে মুভমেন্ট করে সঠিক জায়গায় ট্রেড ফেলাটা কঠিন।
ভাই, নতুন ঘন্টা শুরু হয়েছে।
আচ্ছা দেখি ট্রেডটা কি হয়। অল্প একটু নিচে পড়ে গেছে, 360-এ ফেলতে চাইছিলাম কিন্তু পড়ছে 58-তে, 2 পয়েন্ট নিচে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এটাকে নিতে পারছিলেন কেউ?
না ভাই,
আচ্ছা,
সম্ভব হয় নাই।
মার্কেট খুব বাজেভাবে মুভমেন্ট করতেছিল।
হুম হুম।
আচ্ছা, আমরা এনজেডি কার্ড মার্কেটে ট্রেড পাইতে পারি 500, মানে 20-50, 20-50-এর উপরে গেলে ডাউনে নিব। 30 সেকেন্ডের আগে যদি এই পয়েন্টের উপরে উঠে ডাউনে ট্রেড নিব। 30 সেকেন্ডের আগে উঠতে হবে। আর একটু উঠুক, উপর থেকে নিব অবশ্যই, আর একটু উঠুক, নিলাম, এই বরাবর পড়ছে, চাইছিলাম একটু উপর থেকে। আচ্ছা দেখা যাক, মার্কেট এখান থেকে একটা সেল প্রেশার আসবে আশা করি।
করার কথা।
এটা ছিল আজকের 5 নাম্বার ট্রেড। যাক আলহামদুলিল্লাহ উইন আসছে। নিতে পারছিলেন না ভাই ট্রেডটা?
জি ভাই।
জি ভাই, নিছি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা USD COP market, USD COP 0.20-তে গেলে ডাউনে ট্রেড নিব। ওকে, ডাউনে নিলাম, বিসমিল্লাহ। 0.20-র উপর থেকে নিছি, আশা করা যায় এটা প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ। মার্কেট ওটিসি মার্কেটের একটা মেথড আছে, এই টাইপের 3 ক্যান্ডেল স্ট্রং লেভেলে ক্লোজিং রিভার্স করে ফেলে। আমরা সেফটিতে ট্রেড নিছি, আশা করা যায় প্রফিট হবে ইনশাল্লাহ। এটা একটা নিতে পারছিলেন নি ভাই সবাই?
আমি পারিনি।
দেখে আস্তে আস্তে দেখি নিচে নেমে পড়ছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আমরা 6 নাম্বার ট্রেডও উইন করলাম, 1 2 3 4টা উইন 2টা লস, আলহামদুলিল্লাহ। আজকে আর ট্রেড নিব না ইনশাল্লাহ, রাতের সেশন হবে তো তখন নেব। $165 প্রফিট হয়েছে, 4টা উইন, 1টা 2টা 3টা 4টা উইন 2টা লস। যাক যা হয়েছে শুক্রিয়া। কামাল ভাই ট্রেডটা নিতে পারছিলেন নি ভাই?
জি ভাই, নিতে পারছি।
যাক শুক্রিয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে মোটামুটি যা ট্রেড নিলাম আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো হয়েছে। ইনশাল্লাহ রাত 9টা 10-এ আবার ট্রেড করবো ইনশাল্লাহ। হ্যাঁ
জি ভাইয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।